প্রেমে পড়ার মতো একটা আচার। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা টোটালি একটা স্পেশাল রেসিপি, কারণ আমরা যখন গ্রামের অঞ্চলে চালতার আচার তৈরি করি, চালতার আচার বানানো একটু আলাদা। কারণটা হচ্ছে চালতার আচার বানাতে একটু কিছু টেকনিক আছে, তা না হলে কষের কারণে চালতার আচার টেস্ট হয় না। সেই ব্যাপারগুলো এক্সপ্লেন করে আজকের ভিডিও শুরু করছি। দেরি না করে ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি। এখানে প্রথমে আমি এক পিস চালতা নিয়েছি। এই চালতাটা আমি মাঝখানে কেটেছি, আর এখানে অলরেডি আমার বাকি তিন পিস কাটা আছে। আর চালতাগুলো কাটার টেকনিকটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে মাঝখানে কাটবেন, তারপর এই যে মাঝখানে যে অংশটা আছে সেই অংশটা ফেলে দিবেন, যেটা নরম এবং আঠালো হয় সেই অংশটা এইভাবে কেটে বাইর করে ফেলবেন। তবে একটু খেয়াল রাখবেন, চালতাতে বেশিরভাগ সময় পোকা থাকে। আমি বাকি তিনটা কেটে রেখেছি কারণ সময় লাগে। তারপর যে ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চালতা যখনই কাটবেন যতটুকু সম্ভব একটু পাতলা স্লাইস করবেন, এতে করে দ্রুত সিদ্ধ হবে এবং আচারটার টেস্ট ভালো হবে। অনেক সময় কি হয়, চালতার আচারের ভিতরে মশলা ঢুকে না, কারণ যেহেতু চালতার মাংসের ফাইবারগুলো হচ্ছে একটু মোটা, এই কারণে চালতার আচারের ভিতরে ফ্লেভারগুলো যায় না। যার কারণে আমি বলবো সবসময় একটু পাতলা করে কাটার জন্য। আর আমি যেহেতু স্কিন ফেলে দেই নাই, কারণটা হচ্ছে এটা যে চামড়াটা আছে, চামড়াটা থাকলে চামড়া কিন্তু আচার তৈরি করার পর চামড়াটা খেতে খুব মজা লাগে। আর আপনারা যারা একেবারে স্কিন পছন্দ করেন না তারা স্কিনটা ফেলে দিবেন, তবে এটা সময় সাপেক্ষের ব্যাপার আছে। মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে চালতাতে বেশিরভাগ সময় পোকা ধরে, পোকা অংশগুলো অবশ্যই ফেলে দিবেন। তারপর ভালো করে পরিষ্কার করে নিয়ে চালতা এভাবে পানিতে ভিজাতে হবে। আমি এখানে দেখেন এই যে পানিতে ভিজিয়ে নিয়েছি। পানিতে ভিজিয়ে নেওয়ার পর ভালো করে ওয়াশ করতে হবে। ওয়াশ করে তারপর আচার তৈরির প্রসেসে যেতে হবে। প্রথমে আমি এখানে একটু পানি গরম করে নিয়েছি, আর এই পানিতে দিচ্ছি লবণ, দিচ্ছি এক টেবিল স্পুন, আর সিরকা অথবা ভিনিগার আপনারা যেটা ইউজ করেন এটা দিবেন এক, সরি বেশি পড়ে গেছে, দুই টেবিল স্পুন দিলে চলবে। তারপর চালতাগুলো আমি ঢেলে দিচ্ছি, এগুলো ওয়াশ করা শেষ। চালতাটা যখন পানিতে দিবেন অবশ্যই একটু নাড়ানোর উপর রাখবেন। এভাবে তিন থেকে চার মিনিট সিদ্ধ করবেন, এতে করে চালতা মোটামুটি একেবারে সফট হয়ে যাবে। আর চালতা আপনারা চাইলে একটু মোটা করেও কাটতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধটা একটু বেশি সময় লাগবে। তো অলমোস্ট আমার চালতাগুলো প্রায় কষগুলো বাইর হয়ে আসছে এবং সিদ্ধটাও হয়ে আসছে। চালতাটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন তুলে পানিটা ঝরিয়ে নিচ্ছি। প্রথমে যে ব্যাপারটা আমি বলবো, যে কোনো আচার তৈরি করতে যেহেতু একটু সময়ের ব্যাপার, মোটা পাতিলায় নেবেন, মোটা পাত্র, সেটা মাটির পাত্র হতে পারে অথবা লোহার পাত্র হতে পারে অথবা এরকম কাস্টিংয়ের পাত্র হতে পারে। নেওয়ার পর তারপর আমি সরিষার তেল দিচ্ছি। আচারে সবসময় সরিষার তেলটা দিবেন, কারণ সরিষার তেলে আচারের ফ্লেভারটা ইনহ্যান্স হয়। এখানে আমি টোটাল চারশো এম এল সরিষার তেল দিয়েছি। চারশো এম এল সরিষার তেলের সাথে আমি দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ ফোড়ন, এক টেবিল স্পুন, দেড় টেবিল স্পুন, এক টেবিল স্পুন আরও হাফ দিয়েছি। কয়েক পিস তেজপাতা দিচ্ছি। তেজপাতা এবং সরিষার তেল দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এই গুড়ের চিনি দিচ্ছি আমি এক কাপ, এটা স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন, স্পাইস গুঁড়োতে এই গুড়ের চিনিটা পাওয়া যায়। এটা দিচ্ছি এক কাপ, দুই কাপ।
গুড়ের চিনিটা একটু বেশি লাগে, আপনারা যদি গুড় ইউজ করেন সেক্ষেত্রে এটা দিবেন হচ্ছে দেড় কাপ, তাহলে চলবে। আর যারা একেবারে সুগার কম পছন্দ করেন তারা হয়তো বা আরেকটু কম দিতে পারেন, এক কাপ দিলেও চলবে। এই যে দেখেন গুড়টা অলরেডি ব্রাউন কালার হয়ে ভেসে আসছে, ফেনা ফেনা হয়ে আসছে। তারপর আমি অ্যাড করছি হাফ কাপের মতো আস্ত রসুন, হাফ কাপ হচ্ছে আস্ত আদা স্লাইস করে নিয়েছিলাম। এই যে চালতাগুলো নিয়ে আসছি, আর দেখেন চালতাগুলো একেবারে পানি জড়িয়ে নিয়েছি। চেষ্টা করবেন যতটুকু সম্ভব পানি না থাকে, তাহলে আচার বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর চালতাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিচ্ছি বিট লবণ, বিট লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আর এখানে আরেক টেবিল স্পুন আছে, টোটাল দুই টেবিল স্পুন দিচ্ছি বিট লবণ। আর সাথে হাফ টেবিল স্পুন সাদা লবণ দিচ্ছি। লবণটা টোটালি পরিমাণ মতো দিবেন, কম বেশি করে দিতে পারেন। স্পাইসির জন্য দিচ্ছি আমি শুকনা মরিচ টেলে তারপর আমি ক্রাশ করে নিয়েছি। আর এই শুকনা মরিচ টালা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এটা নির্ভর করে টোটালি আপনি কেমনটা স্পাইসি পছন্দ পছন্দ করেন। স্পাইসি যদি কম পছন্দ করেন সেক্ষেত্রে কম দিবেন, স্পাইসি বেশি পছন্দ করলে এটা আরও দুই টেবিল স্পুন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচারের মূলত তিনটা কম্বিনেশন যদি পারফেক্ট থাকে তাহলে আচারটা ভালো হবে। টক, জাল, মিষ্টি, এই তিনটার ব্যালেন্স যদি পারফেক্ট হয় এবং লবণের পরিমাণটা পারফেক্ট হয় তাহলে আপনার আচার এমনিতে টেস্ট আসবে। তারপর এখানে সরিষা বেটে নিয়েছিলাম, সাদা সরিষা। আর এই সরিষা দিচ্ছি হাফ কাপ। আপনারা অবশ্যই সরিষাটা যখন বাটবেন একেবারে পেস্ট করবেন না, আড়া বাটা করে রাখবেন, অর্ধেক পেস্ট অর্ধেক আড়া বাটা, তাহলে সরিষাগুলো লাস্ট পর্যন্ত থাকবে এবং দেখতে চমৎকার লাগবে, টেস্টও ভালো আসবে। আর যদি সাধারণ সরিষা না থাকে কালো সরিষাটাও দিতে পারেন, সেক্ষেত্রে কালার একটু এদিক সেদিক হয়ে যাবে। তারপর আচারটা লং টাইম সংরক্ষণ করে রাখার জন্য আমি ইউজ করতেছি ভিনেগার, সিরকা যেটাকে বলি আমরা, এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। মাথায় রাখবেন প্রতি হাফ কেজি যে কোনো আচারের জন্য মিনিমাম সিরকা এক টেবিল স্পুন ব্যবহার করা উচিত। যেহেতু আমি পনেরোশো গ্রামের উপরে দিয়েছি এখানে চালতা, সেক্ষেত্রে আমি তিন টেবিল স্পুন দিয়েছি। আচ্ছা, এখন চুলার আঁচ একেবারে কমিয়ে নিতে হবে, কারণ চালতা পরিপূর্ণভাবে সিদ্ধ হয় নাই। চুলার আঁচ একেবারে কমিয়ে অপেক্ষা করতে হবে চালতাটা মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে এই সময়টা যদি ঢাকনা দেন সেক্ষেত্রে স্টিমটা আবার পড়বে, এখানে পানি জমে যাবে, ঢাকনা দেওয়া যাবে না। এভাবে চুলার আঁচ মানে ঢাকনাটা খুলে স্লো আঁচে আপনার পাঁচ থেকে সাত মিনিট, যখন দেখবেন মোটামুটি পানি শুকিয়ে আসতেছে, তারপর আমি অ্যাড করতেছি জাদুকরি মিষ্টি চাট মশলা। এটা অনলি স্পাইস গুলোতে পেয়ে যাবেন, এটা আমার একটি মশলা। আর এই মশলাটা আপনি যে কোনো আচার, ভাজা পোড়া খাবারে আপনি ইউজ করতে পারেন খুব সহজভাবেই। আর এটা কিন্তু টেস্ট বুস্ট করে। আর এটা যে দিতে হবে এই মশলাটা এমনটা না, এটা দিলে আপনার এক্সেপশনাল একটা টেস্ট চলে আসবে। এটার ফ্লেভারটা খুবই চমৎকার। এটা একটা সিক্রেট মশলা, এটা আমি দিচ্ছি এক টেবিল স্পুন থেকে একটু বেশি, দেড় টেবিল স্পুনের মতো। আপনারা যে কোনো ধরনের চাট মশলা দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না যে মিষ্টি চাট মশলাই দিতে হবে। এটা অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবে নাড়ানো ছাড়া রাখা যাবে না। খুবই চমৎকার একটা ফ্লেভার অ্যারোমা আসছে, কালারটা খুবই চমৎকার হয়েছে, তেল অলরেডি বেশি আসতেছে। এই যে দেখেন সম্পূর্ণ তেল বের হয়ে আসছে এবং কালার একেবারে গ্লেজ হয়েছে হয়েছে। আর আপনার দেখেন তেলের কিন্তু অলরেডি ফেনা বাইর হয়ে আসতেছে। সো এই পর্যন্ত আসলে মনে করুন যে আপনার আচারটা প্রপারলি হয়ে গিয়েছে। তারপর আমি তুলে নিচ্ছি। আমি অল্প একটু ট্রাই করে দেখি, যদিও আমি আচার বেশি একটা পছন্দ করি না। বিসমিল্লাহ। প্রেমে পড়ার মতো একটা আচার, যেমন টক, জাল, মিষ্টি, সুপার। তবে আমি সিদ্ধ কম করেছি, কারণ আমার কাছে একটু চাপা চাপা না খেতে ভালো লাগে না। আপনারা যদি আরও বেশি নরম করতে চান, ভর্তা করতে চান, সেক্ষেত্রে স্লো আছে আরও কিছুক্ষণ রেখে দিবেন, পাঁচ সাত মিনিট, তাহলে হয়ে যাবে। অস্থির, অসাম। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।